বন্ধু, তুমি একা একা কোথায় কোথায় ঘুরছো?
হ্যাঁ বলো। আমি এই বাগানেই ঘুরছি।
তোমাকে এত খুঁজছি কিন্তু আমি যে পাচ্ছি না।
কেন খুঁজছো তুমি?
লুকিয়ে থাকো নাকি?
না, আমি লুকিয়ে থাকবো কেন?
নীল সাগর পার হয়ে তোমার কাছে এসেছি, নীল সাগর পার হয়ে তোমার কাছে এসেছি, ভালোবাসো নাই বাবাসো তোমায় ভালোবেসেছি, নীল সাগর পার হয়ে তোমার কাছে এসেছি। হাজার লোকের ভিড়ে আমি খুঁজি তোমার মুখ, একবার যদি দেখি ওই মুখ লাগে বড় সুখ। হাজার লোকের ভিড়ে আমি খুঁজি তোমার মুখ, একবার যদি দেখি ওই মুখ লাগে বড় সুখ। তোমায় আমি আমি আমার প্রেমের দামে কিনেছি, নীল সাগর পার হয়ে তোমার কাছে এসেছি। হাজার লোকের ভিড়ে আমি খুঁজি তোমার মুখ, একবার যদি দেখি ওই মুখ লাগে বড় সুখ। হাজার লোকের ভিড়ে আমি খুঁজি তোমার মুখ, একবার যদি দেখি ওই মুখ লাগে বড় সুখ। তোমায় আমি আমি আমার প্রেমের দামে কিনেছি, নীল সাগর পার হয়ে তোমার কাছে এসেছি, নীল সাগর পার হয়ে তোমার কাছে এসেছি। লা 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 লা।